এটা তো বেস্ট ভাই, Mister Doggy and Mister Goat together, এইটা চ্যাম্পিয়ন জিনিস। মাশাআল্লাহ ভাই, কি সাইজ দেখেন। বাংলাদেশে মনে হয় এরকম উলবাড়ি কালেকশন, সিব্বি কালেকশন আর কোথাও নাই। এনার কাছে যে কালেকশন আছে। এই এগ্রোটার নাম হলো ঢাকা এগ্রো। এটা অ্যাকচুয়ালি পুরোপুরি হিডেন জেম একটা। ওনার কাছে যে কালেকশন আছে যা দেখতেছি, আমার মনে হয় না এরকম কালেকশন কারো কাছে আছে। সব উলবাড়ি, সিব্বি। অ্যাকচুয়ালি উলবাড়ি, সিব্বি এগুলো কি গরুর জাত, জাতের নাম নাকি, এটা একটু কনফিউজ আছি, তা আপনারা একটু কমেন্ট করেন। অনেকজন বলে এটা উলবাড়ি, অনেকজন বলে সিব্বি, বাট আমি জানি উলবাড়ি সিব্বি হলো জায়গার নাম একটা, আর অঙ্গুল হলো জাত। এই যে হাল্লিকার, এগুলো এখনো রেডি হয় নাই, এগুলো মনে হয় সবই এক বছরের প্রজেক্ট, মানে সামনের বছরের প্রজেক্ট। আর এই হইলো অস্টাল। ও, ওখানে ক্যাঙ্কারও আছে প্রচুর। মাই গড ভাই, কি কালেকশন, চিন্তার বাইরে কালেকশন করছে ভাই সে। মুন্ডি, এই দেখেন ক্যাঙ্কারেজগুলো দেখেন, কাঙ্কারেজ, মাশাল্লাহ মাশাল্লাহ। ও, এটা তো পুরো ডিফারেন্ট একটা শিংওয়ালা কাঙ্কারেজ। এটা সার, কাঙ্কারেজের শাল। মাই গড, এটা শিংটাই পুরো সেই। এই যে কাঙ্কারেজের গাই, কাঙ্কারেজের গাই বলতে গেলে দেখাই যায় না। এই দেখেন, এই দুইটা কাঙ্কারেজের গাই। এগুলো যদি আপনি এগুলো থেকে প্রেগনেন্ট করাইতে পারেন এই সার দিয়ে, তাহলে দারুণ বাচ্চা বাইর হবে, আর কিছু লাগে না। কত কাঙ্কারেজ, প্রচুর কাঙ্কারেজ আছে। আর এই পার্টটা হলো সব গাভী, দুধের গাভী, বকনা, এগুলো রাখা। ওই যে সুন্দর মিরকাদিমের গাই, ওই যে বাচ্চা হয়েছে একটা সুন্দর কিউট সাদা রঙের। ওখানেও গরু বাচ্চা দিছে, কাঙ্কারেজ মনে হয় বাচ্চা দিছে ওই সাইডে। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে কাঙ্কারেজ, এই যে কাঙ্কারেজের বাচ্চা। আমি ফার্স্ট টাইম দেখতেছি কাঙ্কারেজের বাচ্চা। দেখেন ওর কুচ এখনই ভেঙে পড়ছে। মাশাল্লাহ ভাই, বিউটিফুল বিউটিফুল, এত সুন্দর দেখতে বাচ্চাটা। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ ওর হায়াত দুক, তৌফিক দুক, সুস্থ রাখুক। আর এই যে এটা কি দুইটা বাচ্চা দিছে নাকি একসাথে? জার্সি মনে হয় এটা, এটা মনে হয় টুইন্স। আমি ফার্স্ট টাইম দেখতেছি এক গরু দুই বাচ্চা একসাথে, মানে আমি কোনো সময় সামনাসামনি দেখি নাই, ভাই টিভিতে দেখছি আর শুনছি।
বিউটিফুল, মাশাল্লাহ। বাচ্চাটা তো দারুণ, খুবই সুন্দর মাশাল্লাহ। এই যে এই সাইডের গরুগুলো, ওদের কাঙ্কারেজ, উলবাড়ি এগুলো দেখার পরে এগুলো গরু বাচ্চা লাগতেছে এগুলো সামনে, কিন্তু এগুলো কিন্তু ভাই ম্যাসিভ সাইজ গরুগুলোর, কোনোটাই কিন্তু ছোট না, বিশাল সাইজ। বাট যেহেতু উলবাড়ি আছে এখানে, সিব্বি আছে, অন্য যে কোনো গরু তখন ছোট লাগে। দেখেন এটা কত উঁচা, এই যে আমার হাত হইলে এখানে, আর গরু কই দেখেন, এই যেভাবে হাত উঠাইলে গরু উপরে। বুট্টি, যেখানে আরো গরু আছে, এই যে মুন্ডি, মাশাল্লাহ খুব সুন্দর। এই গরুগুলো খুব সুন্দর তৈরি হয়েছে ভাই। আজকে যেগুলো ফার্মে গেলাম সবগুলো ফার্মে গরুগুলো ম্যাসিভ দেখার মতো, তো খুবই সুন্দর। ওফ, সে তৈরি হয়েছে। ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই কি তৈরি হয়েছে দেখেন। পিঠ দেখেন কত চওড়া পিঠ, সাইজ কি গুলোর, চিন্তার বাইরে সাইজ। দারুণ কালেকশন ওনাদের। এটা তো সেই, এটা কি ব্রাহ্মণ ক্রস নাকি আল্লাহ জানে। এটা ব্রাহ্মণ ক্রস, ও ওনারা বলতেছে এটা ব্রাহ্মণ ক্রস, এই জন্যই এরকম তৈরি হয়েছে কি ভাই। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। চেহারার নিচে আবার গলার নিচে একটু পাকড়া আছে, এটা দেখলে তো সুন্দর বেশি লাগে পাকড়াগুলো। এটা তো ফাইটার বুলের পুরো স্টাইল, শিংগুলো। মাই গড কি তৈরি হয়েছে, জাস্ট ইমাজিন এই জায়গাটা দেখেন। মাই গড মাই গড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। কালারটাও অ্যামেজিং, সাইজটাও অ্যামেজিং। এই গরুগুলো আমি জানি না ভিডিওটা কেমন আসতেছে, বাট সামনাসামনি কিন্তু এই গরুগুলো অনেক বড়, সবগুলোই মনে হয় 900-র কাছাকাছি ওজন, বা 1000ও হইতে পারে, এখন না মাপলে বোঝা যাবে না, বাট ম্যাসিভ সাইজ। এইটা তো খুবই সুন্দর কালার, হাইট, এরকম হাইটের গরু দেখা খুব কম। এই সাদেক এগ্রোতে দেখলাম, সামারিতে দেখলাম, আর এইখানেই দেখলাম শাহিওয়াল গরু এরকম সাইজ, এরকম তৈরি, আর কোথাও দেখা হয়নি। এই তিনটা ফার্মে আমি দেখছি এরকম সাইজের গরু শাহিওয়াল। একটা ফ্ল্যাগ বি, ফ্ল্যাগ বিটা দেখে যাই। ফ্ল্যাগ বি চেহারা খুব সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কত সুন্দর, শান্তি, আদর করলেই শান্তি লাগে ভাই।
আর এই যে একটা, এটাও ব্রাহ্মণ ক্রস মনে হয়। মাশাআল্লাহ, পা দেখেন ওর, তারপর ওর চেহারা দেখেন আর চুটটা দেখেন, খুবই সুন্দর। দেখেন কেমন করে, বিউটিফুল মাশাআল্লাহ। এই যে আরেকটা কালো, এটা ছোট বাচ্চা, এটা মনে হয় বয়সে কম, একটু একটু আদর করে দিই। আমার কাছে খুব ভালো লাগতেছে এদের গরুগুলো দেখে। ঢাকা এগ্রোর গরুগুলো খুবই সুন্দর, কোনোটাই গরু মানে এরকম নাই যে পছন্দ হবে না, সবগুলো গরুই পছন্দের মতো গরু। যে একটা গির পাকড়া, এটাও মানে ছোট, বয়সে কম। আর যে একটা, ওরে বাবা, এটা তো বিশাল সুন্দর কালেকশন সব কিছু। বয়সগুলো অনেক ভালো তৈরি, বিশাল সাইজের, অনেক মোটা। এই যে একটা গির, ও ওয়াও, এইটা তো আমার ফেভারিট ভাই গিরগুলা। এই গিরটা কি বিক্রি হয়েছে নাকি জানি না, জিজ্ঞেস করবো, বিক্রি না হইলে একটু প্রাইস। ওয়াও, খুব সুন্দর তৈরি হয়েছে, পিছে পুরো গোল হয়ে গেছে। আমি এই বছর একটা নিছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করছে। ওটা ছোট, এত বড় না, এটা তো অনেক বড়, এটা ওজন অনেক বেশি হবে। এই যে বলদ, এখানে দুই তিনটা বলদ আছে যেগুলো এখনো মনে হয় রেডি হয় না, এগুলো সামনের বছরের জন্য। সামনের বছর এগুলো তো বাংলাদেশের সবচেয়ে বড় বড় বলদের মধ্যে হবে। দেখেন এই যে উলবাড়ি, মাশাআল্লাহ খুব সুন্দর। গত 2-3-4 বছরে উলবাড়ি কিন্তু দেখা যায় নাই, এই বছর আবার দেখা যাচ্ছে উলবাড়ি কাঙ্কারেজ কিছু ঢুকছিল ওগুলোই। কত উঁচা গরু, এত উঁচা গরু চিন্তা করা যায় না। বাইরে গেলে আরো বোঝা যাবে সাইজ কি। এই যে আরেকটা, আমরা সামনে চলে যাই, তো সামনের থেকে ভিডিওটা করা যাবে সুন্দর। এই বছরের এত বড় উলবাড়িও কোথাও দেখিনি, এই বছরের সবচেয়ে বড় সাইজের উলবাড়ি যেটা, হয়তো আরো অন্যজনের কাছে আছে, অন্য মানুষের কাছে, বাট এত হাইটালা মনে হয় কারো কাছে নাই। ওই দেখেন ও কিভাবে ইয়ে করতেছে, কত বড়, তাহলে বুঝতেছেন তো ওর হাত উঠাতে কত কষ্ট হইতেছে।
মাথা উঁচা করে বাইর করেন দুটোটাই, দুটোটা এক লগে বাইর হোক, মাথা উঁচা হোক,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাশাআল্লাহ
বাইর করেন। পিছনে গোটা তাড়াতাড়ি আনেন, আহেন নেন, ঘুরান ঘুরান,
মাশাআল্লাহ, বাংলাদেশের সবচেয়ে বড় শীত 2 বছরের উলবাড়ি, মাশাআল্লাহ।
আহেন আহেন আপনি আহেন।
ভাই সাইজ কি মাশাআল্লাহ, দেখেন, wow beautiful size. Oh my god, এখন না বোঝা যাচ্ছে সাইজ, মাশাআল্লাহ। এই বছরের এত বড় গরু আর নাই। দেখেন কুচ বাইন্ধা রাখছে, এটা তো ফার্স্ট টাইম দেখলাম। দেখেন পুরো বান্ধে দিছে এখানে, এই যে ওইটাও বাঁধছে। এটা তো মানে বিশাল তৈরি হয়েছে এটা। এই দুইটার মধ্যে মানে ওজনও বেশি এটা, হাইটও মানে বেশি এটা।
পাশের ডালে দেন।
মাশাআল্লাহ।
কাছে যান ভাই, লাত্তি দেন তো,
ভিডিও করো ভাই, হ্যাঁ কয়টা?
ভিডিও হচ্ছে।
হ্যাঁ ভিডিও অন করে দাও, ভিডিও অন করে দাও, ভিডিও অন করে বুঝবে আমার সাথে সাইজ গরুর মানুষ।
পিছন দিকে আয় পড়েন। হ্যাঁ এই জায়গায় দাঁড়ান ভাই, এটা পিছনে এই জায়গায় দাঁড়ান। হ্যাঁ এই জায়গায় দাঁড়ান। হুম, ঠিক আছে।
এটার সাথে কেন ভাই? ঠান্ডা ঠান্ডা। ভিডিও করতেছো তো? ভিডিও ভিডিও করে
হুম, আসি আর 12 দিন কানবো না।
ভাই এখানে আসেন, কেমন লাগলো গরুগুলো দেখে একটু বলেন।
অনেক ভালো লাগলো।
মনে লাগলো এরকম গরু দেখছেন আর এই বছর?
এই বছর এরকম গরু দেখিনি।
এই বছর এইটাই সবচেয়ে বড় গরু মনে হয় আমার, এই দুইটা
আমার কাছে মনে হচ্ছে।
ম্যাসিভ সাইজ, মাশাআল্লাহ, বিউটিফুল। যার গরু সে তো সামনে আসবে না, কথা বলবে না, তো তার সাথে আমরা কথা বলতে পারবো না, কিন্তু সেখানে আছে। তো গরুগুলো সে চ্যাম্পিয়ন গরু কিনছে, ওয়ান অফ ওয়ান গরু। মাশাআল্লাহ। এই যে এখন বুঝে যাবো, দেখছেন? দেখার মতো জিনিস ভাই। গরু কি রে ভাই, সাইজ কি গুলা, চিন্তার বাইরে। কি দেখো, চেতিস না, চেতিস না, তো আদর করতেছি। তো বাইরে যেতে চায়। ঢাকা এগ্রো গরুগুলো দেখা খুবই ভালো লাগলো, মন ভরে গেল। এই যে ব্রাহ্মণ, এটা শুনছি অনেক জায়গায় এটার বেবিজ আছে এখনো। এই ফার্মে মনে হয় কিছু বেবিজ আছে এর। তো ওর বাচ্চা কাচ্চা আছে এখানেই, জানি না কোনটা, বা শুনছি আর কি। তো এটা দারুণ, ম্যাসিভ ম্যাসিভ, খুব সুন্দর। ঢাকা এগ্রো বলতে হবে ভাই, আপনাদের সবগুলো গরু দারুণ, নো ডাউট। ঢাকা এগ্রো একটা পুরো হিডেন জিম, এটা কেউ চিন্তাই করতে পারবে না এই ফার্মটা যেখানে, আর এটার ভিতরে এরকম গরু আছে এক্সক্লুসিভ, বিউটিফুল, সবগুলো গরু দেখার মতো। ওদের উলবাড়ি বলেন, শাহিওয়াল বলেন, কাঙ্কারেজ বলেন, যেটাই বলেন, সবগুলা ম্যাসিভ সাইজ আর দেখার মতো। এই যে ফ্ল্যাগ বি ব্রাহ্মণ, আর এই যে বাকি গরুগুলো, একটা গির আসছিল আমার খুব পছন্দ হয়েছে, এটাও সোল্ড। আর এখানে হলো সব উলবাড়িগুলো। মাশাল্লাহ মাশাল্লাহ। ওরে বাবা, একটু হাঁটাও মামা, একটু হাঁটাও। হ্যাঁ
আবির সরে যাও, সামনে তো ঘুরে আনো।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হোম অফ গরু লাভার্স।
আমাদের ওয়াসি ভাইকে সবাই সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই। Thank you so much ভাই। কেমন আছেন?
ওয়াসি ভাই, এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে কি ফার্স্ট টাইম আসে ঢাকায়? ঢাকা এগ্রো,
না ভাই, আমি লট অফ টাইমস আসছি।
তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, বিউটিফুল। ডান বশির এগ্রো থেকে ফাইনালি। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এটাও ডান। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। একটু ড্যান্স দিতেছিল তখন ও, একটু ড্যান্স দে, ড্যান্স দে, ড্যান্স দে, একটু ড্যান্স দে। মাশাল্লাহ, খুব সুন্দর। মাশাল্লাহ মাশাল্লাহ।